এখানে আমরা যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে কিপ যন্ত্র। এই যন্ত্রটি দ্বারা কি কি তৈরি করা যায় এবং কিভাবে তৈরি করা যায় সেটা আমরা দেখব। এটার গঠনটা বলে দিই। এতে তিনটি গোলক আছে, একটি উপরের গোলক, একটি মাঝের গোলক, একটি নিচের গোলক। এটা ভালো করে বোঝার জন্যে আমি আরও একটা কিপ যন্ত্রের আরেকটা অংশ এনেছি, সেটা হচ্ছে এইটা। এই নিচের দুটো অংশ এটা পরস্পর যুক্ত একটা অংশ, যেখান দিয়ে একটা নল চালনা করা যাবে। বাকি এই দুটো গোলক পরস্পর যুক্ত, এই মাঝখানে এখান দিয়ে ফাঁকা আছে। এর ওপরের এই জায়গাটা দিয়ে আমরা এই তৃতীয় বা উপরের গোলকটাকে ঢুকিয়ে দেব, যেটার ওপর দিয়ে একটা পাইপলাইনের মাধ্যমে, কাঁচ নলের মাধ্যমে পুরো তরলটা ঢালার ব্যবস্থা থাকবে। এই যে উপরের গোলকটা দেখা যাচ্ছে, এই গোলকটা এই গোলকটা শুরু এখান থেকে হলেও এই গোলকের নিচ দিয়ে একটা নল বেরিয়েছে, যেটাকে সোজাসুজি একদম নিচ পর্যন্ত চলে যায়, একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, একদম নিচ পর্যন্ত চলে যাবে এই নলটা। অর্থাৎ উপর থেকে কোনো তরল ঢাললে সেই তরলটা সরাসরি এটার মাধ্যমে দিয়ে প্রথমে এই গোলকে আসে, তারপরে এই গোলক থেকে পাইপের মাধ্যমে, নলের মাধ্যমে একদম নিচে এই গোলকে চলে আসবে। ডান দিকের এই নলটা দিয়ে এবং এখানে একটি স্টপকক আছে, এইটি দ্বারা উৎপন্ন গ্যাসটা বাইরে বেরিয়ে যেতে পারবে। আমরা প্রয়োজনে ওইটাকে ব্যবহার করতে পারবো, ওই গ্যাসটাকে এই এই স্টপককটা খোলা এবং বন্ধ করার মাধ্যমে। এবারে এই যন্ত্রটি কাজ করে কিভাবে? না, এই যন্ত্রটিতে আমরা যেমন বর্তমানে এই যন্ত্রতে আমরা H two S H two S অর্থাৎ হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুত করেছি, তার জন্যে আমরা এইখান দিয়ে এই মুখটাকে খুলে প্রথমে এইখান দিয়ে, অর্থাৎ এই যে এই অংশটা দিয়ে এই অংশটা দিয়ে আমরা একটা ফেরাস সালফাইডের টুকরো প্রবেশ করিয়ে দিয়েছি। এবারে উপরের এই অংশটা দিয়ে আমরা লঘু H two S O four দিয়েছি, যেইটা এই কাঁচ নলের মাধ্যমে প্রথমে এই গোলকে, তারপরে এখান থেকে এসে একদম নিচের গোলকটা ভর্তি হয়েছে। ধীরে ধীরে ভর্তি হতে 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 এই লঘু H two S O four এইখান দিয়ে উপরে উঠেছে এবং এইখানের ফাঁকা জায়গাটা দিয়ে এই মাঝের গোলকে উঠে এসছে। উঠে আসার সঙ্গে সঙ্গে এখানে যে ফেরাস সালফাইডের টুকরোটা রাখা ছিল সেটার সঙ্গে বিক্রিয়া করেছে এবং গ্যাস উৎপন্ন হয়েছে। এই উৎপন্ন গ্যাসটা যেই যেই উৎপন্ন হলো গ্যাসটা, সেই গ্যাসটা এবারে চাপ দেওয়া শুরু করবে এবং এই মাঝের গোলক থেকে চাপ দিয়ে যে তরলটা এই নিচের গোলক থেকে মাঝের গোলকে উঠে এসেছিল সেই তরলটাকে চাপ দিয়ে উৎপন্ন এইচ টু এস গ্যাসটা চাপ দিয়ে ওটাকে নিচের দিকে নামাবে এবং ধীরে ধীরে এই গোলক থেকে একদম নিচের গোলকে পাঠিয়ে দেবে।
এর ফলে আর বিক্রিয়া ঘটবে না, কারণ কঠিন পদার্থটা এখানে থেকে গেছে আর তরলটা অর্থাৎ লঘু এইচ টু এস ফোর নিচে চলে এসছে। বিক্রিয়া বন্ধ হয়ে যাবে এবং কিন্তু এই গোলকে ওই গ্যাসটা আছে। প্রয়োজন মতো আমি এই স্টপককটা খুললে গ্যাস এখান থেকে বেরোবে এবং সঙ্গে সঙ্গে দেখো তরলটা ধীরে ধীরে উপর দিকে উঠছে, কারণ যেই মুহূর্তে আমি এই নবটা খুললাম সেই মুহূর্তে এইখানের এই গোলক থেকে গ্যাসটা বেরিয়ে গেল, যার ফলে বায়ুর চাপ এখানে গ্যাসের চাপটা কমে যেতে এখান থেকে তরলটা নিচ থেকে উপরে উঠে চলে এলো এবং আবার বিক্রিয়া শুরু হলো। যেই বিক্রিয়াটা যেই মুহূর্তে বিক্রিয়া হওয়ার ফলে গ্যাস প্রচুর পরিমাণে তৈরি হবে সেই মুহূর্তে আবার গ্যাসটা চাপ দিয়ে এই তরলটাকে আবার নিচে নামিয়ে দেবে, যার ফলে ধীরে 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 এটা আবার নিচে নেমে যাবে, এই নিচের গোলকে চলে আসবে এবং আর আমরা বিক্রিয়া হতে দেখব না। আবার প্রয়োজন অনুযায়ী যখন এটা খুলব তখন আবার গ্যাস বেরিয়ে যাবে, আবার এই তরলটা এখান থেকে এখানে উঠে আসবে, বিক্রিয়া করবে এবং এভাবে আমরা এটাকে সংগ্রহ করে রাখতে পারব। এইটার সুবিধা হচ্ছে এই যে কখনোই অতিরিক্ত পরিমাণে গ্যাস তৈরি হয়ে এখানে থাকবে না, যার ফলে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। কারণ যখনই বেশি পরিমাণে গ্যাস উৎপন্ন হবে তখনই সেই গ্যাসটা চাপ দিয়ে এই তরলকে নিচের গোলকে পাঠিয়ে দেবে, বিক্রিয়া বন্ধ হয়ে যাবে। তার ফলে এই যন্ত্রতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনাটা নেই। প্রশ্ন হচ্ছে এই যন্ত্রে আমরা কি কি গ্যাস তৈরি করতে পারবো, কী কী পদার্থ তৈরি করতে পারবো? এখানে আমরা সেই সমস্ত পদার্থ উৎপন্ন করতে পারবো যারা গ্যাসীয় পদার্থ, কিন্তু তারা তৈরি হয় একটা কঠিন আর একটা তরলের বিক্রিয়ায়। কেননা আমরা এখানে কঠিনটাকে নেব, এখানে তরলটাকে উপর থেকে ঢালবো এবং এই নীতিতে এটা কাজ করবে। শুধুমাত্র একটা কঠিন আর একটা তরলের বিক্রিয়ায় তৈরি হয় এরকম গ্যাসীয় পদার্থের আমরা তৈরি করতে পারবো, যেই কারণে এইচ টু এসটা তৈরি করা যায়। কারণ ফেরাস সালফাইড এফইএস কঠিন আর লঘু এইচ টু এস তরল, এদের বিক্রিয়ায় এইচ টু এস গ্যাস তৈরি হয়। এছাড়াও আরও কিছু কিছু গ্যাস আছে যেটা আমরা তৈরি করতে পারবো। এখানে আমরা সিও টুও তৈরি করতে পারবো, কার্বন ডাইঅক্সাইড, কারণ এখানে কঠিন নেব, ক্যালসিয়াম কার্বনেট নিতে পারি, এখানে লঘু আমরা এইচসিএল নিতে পারি, যার ফলে তৈরি হবে সিও টু গ্যাস।